লে।
হ্যালো, এই পালা, দূরে থাক, দূরে থাক, দূরে থাক। আমাদের পড়ে যাবে।
তো ফাঁকা জায়গা নিচে।
ভালো দেখে মুখ ঘুরে কোন ছবি তুলতে পারবা। এই যে কাকা ছবি তুলে তো।
হুম।
বস্তানো গাড়ি গো।
বস্তা লাগবে না,
কোথায় এটা?
হ্যাঁ, বস্তা বস্তানো বস্তানো গো।
বাস।
বস্তা বস্তা ধরলে।
ছবি তো করছে, ভিডিও তো না, ভিডিও ভিডিও ভিডিওটা করছে। এই মুনসা মুনসা একটা ভিডিও ছাড়তে হবে। মুনসা এই মুনসা মুনসা সোজা আমাদের ঠিকানাটা দে, কি বাড়ি মুনসাকে দে।
মা নাগেশ্বরী।
জায়গায় চলে এসেছি, পুরো জঙ্গল, আর এত গভীর জঙ্গলে সাপ দেখতে থাকে। তো সাপকে একবার দেখুন আপনারা।
দেখাও সাপ।
আসছে আসছে।
মা নাগেশ্বরী, জয় মা মনসা।
খুব রেগে গেছে।
মধুদা, আমাদের মধুদা এইমাত্র একটা সাপ উদ্ধার করলো।
আবার
আমার ভাই রকি ভাই কলেজ যেতে যেতে ঘুরে এলো। মা নাগেশ্বরী আমাদের পাড়া গ্রামে বলে। জয় মা মনসা।
তো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, বাংলা কথা একে খরিস বলে। তো এই সাপের ভিতরে নিউরোটক্সিক বিষ পাওয়া যায়, যেটা মানুষের শরীরে চলে গেলে তার মৃত্যু হয়ে যাবে যদি সঠিক টাইমে হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট না হবে। তো এরকম সাপে কামড়ালে ওঝা কোনো ঝাড়ফুঁকে কেউ যাবেন না, নয়তো আপনার জীবনটা চলে যাবে। ওঝা কোনো ঝাড়ফুঁকে বাঁচাতে পারবে না। তো সবসময় বলি এরকম সাপে কামড়ালে ট্রিটমেন্টটা হসপিটালে করাবেন, আর সাপে কামড়ালে সাপকে চিনতে যাবেন না, তাতে আপনার টাইম লস। বা সাপকে মেরে নিয়ে বস্তায় ভরে নিয়ে যাবো সেটাও করবেন না। তো সাপকে বাঁচান মানুষের হাত থেকে, মানুষকে বাঁচান সাপের হাত থেকে। সাপটি গাছে ছিল, আর এখন বর্ষার দিন সাপ একটু বেশি বেরোবে, মানে ওদের খালগুলো নিয়ে সবচেয়ে জল চলে যায়, তো তার জন্য এরা খাবার খাবারের সন্ধানে বাইরে আসে। তো এই সাপটি গাছে ছিল, নিশ্চয়ই গাছে, আমি তো অত ভালোভাবে দেখলাম না, গাছে পাখির বাসা ছিল হয়তো, তার ডিম টিম খাওয়ার জন্য বা বাচ্চা খাওয়ার জন্য গাছে চেপেছিল। আপনারা দেখুন, সাপটিকে এখন উত্তেজিত করবো না কিছু, সাপটি অন্য মুভমেন্টে আছে।
আমি মামুন করতে দেবো।
তো সাপটিকে আমরা এখন ছেড়ে দেবো, সাপটি জঙ্গলে ঢুকে যাবে, আপনারা দেখতে পাবেন। এক গভীর জঙ্গলে চলে যাচ্ছে, নিজের পরিবেশে ঠিকঠাকভাবে বেঁচে যাবে। তো সাপটিতে যদি ধরাতে কোনো ভুল হয়ে থাকে কমেন্ট এসে অবশ্যই জানাবেন, এবং লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে নেবেন।
ক্যামেরা সাংঘাতিক আমার।
সবাই ভালো থাকবেন, সাপকে বাঁচান মানুষের হাত থেকে এবং মানুষকে বাঁচান সাপের হাত থেকে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।